আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনার বাড়ি কোথায় আপু?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার নাম কি?
আয়শা।
আচ্ছা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ ভাইয়া, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আগে পরে বিয়ের শাদী হয়েছিল?
না ভাইয়া, আগে পরে বিয়ে শাদী হয় নাই, বাবা মা যেহেতু জন্য বিয়ে শাদী দিতে পারেনি।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসলেন আমার দর্শক একটু বলবেন?
প্রতিবেদনে আসছি আমি একটা ভালো মনের মানুষ পাই যাতে আল্লাহর দয়ায় একটা ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছি।
ও, তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার আম্মু আছে, আব্বু থাইকেও না থাকার মতনই।
ও, তো এখন কাজ টাজ করেন নাকি না?
না ভাইয়া, কাজ কাম বলতে আমি সেলাই মেশিন এর কাজ করি, এখন বর্তমানে কিছু করি না।
ও, মানে সেলাই মেশিনের কাজ জানেন না, কিন্তু বর্তমানে কোনো কাজ টাজ করতেছেন না নাকি?
না।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না ভাইয়া, আমার কোনো আপত্তি নাই, যদি মানুষটা সঠিক হয় তাহলে আমার কোনো আপত্তি নেই। যদি আমি
ও, আপনার অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে মোবাইল নাম্বারে ফোন দিতে চায় না, imo নাম্বার তালাশ করে, আপনার কোনো imo নাম্বার আছে?
imo নাম্বার আছে।
ও আচ্ছা, ঠিক আছে, আপনি আমাকে imo নাম্বারটা দিয়ে দিয়েন, আপনার ফটোটা এবং কি নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।